নমস্কার বন্ধুরা, আমি সুকুমার আর আপনারা দেখছেন Voice of Sukumar. আজকে আপনাদেরকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনলেই আপনাদের বুকটা কাঁপিয়ে উঠবে। আপনারা কি জানেন ভারতের উত্তর পূর্বের কোটি কোটি মানুষের ভাগ্য ঝুলে আছে শুধুমাত্র একটা বাইশ কিলোমিটার সরু চওড়া রাস্তার উপর? এই রাস্তা এতই সংবেদনশীল যে এটাকে ভূ রাজনীতির পরিভাষায় Chicken Neck বলে। যদি কোনো শত্রু এই গলাটা টিপে ধরে, তবে ভারতের মানচিত্রের ঐতিহাসিক বিপর্যয় নেমে আসবে আর আমাদের সাতটা রাজ্যের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আজকে আমরা দেখব এই Chicken Neck জিনিসটা কি, কেন এটা আমাদের কলজার থেকেও বেশি দামি। আমাদের দুই পাশে থাকা বন্ধুর বেশি শত্রুরা পাকিস্তান আর বাংলাদেশ এইটাকে নিয়ে কি কি নোংরা খেলা খেলছে আর কেন্দ্রীয় সরকার কি করে এই বিপদটা আটকানোর চেষ্টা করছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ সমালোচনা। বন্ধুরা, এই চিকেন নেকটা হলো আমাদের দেশ ভাগ আর পুরনো ইতিহাসের ফল। উনিশশো সাতচল্লিশ সালে যখন বাংলা ভাগ হয়, তখন নেতারা ঠিক করলেন যে এই সরু রাস্তাটা যেন উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে আমাদের সম্পর্কটা ধরে রাখে, আর এইভাবেই এই মুরগির গলার জন্ম। তখন হয়তো এর গুরুত্বটা ততটা বোঝা যায় না, কিন্তু আজকের দিনেই এইটা আমাদের অস্তিত্বের শেষ ভরসা। এইটা কেন আমাদের জীবন আর মরণের সমস্যা? কারণ এইটাই আমাদের একমাত্র সড়ক, রেল আর বিমান যোগাযোগের রাস্তা। ধরুন আসামে কোনো এক প্রাকৃতিক দুর্যোগ হলো, ত্রাণ, খাবার, জরুরি সাহায্য সব এই পথ দিয়েই যাবে। আর যদি এই রাস্তাটা বন্ধ হয়, তাহলে উত্তর পূর্বের মানুষের কী অবস্থা হবে সেটা ভাবাও যায় না। দেশের নিরাপত্তা এবং অর্থনৈতিক লাইফ লাইন হলো এইটা। আর যদি বলো সবচেয়ে বড় বিপদ কোথায়, তো আমাদের বন্ধু রাষ্ট্র নেপাল আর ভুটানের পেছনে একটা বড় শত্রু দাঁড়ায় আছে, সেইটা হলো চীন। চীন চায় এই গলাটা কাটিয়ে দিতে, তাহলে আমাদের সাতটা রাজ্য যেন ইন্ডিয়ার থেকে আলাদা হয়ে যাবে আর চীন অতি সহজে সেখানে প্রভাব খাটাতে পারবে। দু হাজার সতেরো সালের ডোকলাম ঝামেলা মনে আছে তো? চীন চাইছিল যে একটা রাস্তা বানাতে যা আমাদের এই চিকেন নেকের একদম কাছাকাছি চলে আসতো, অর্থাৎ তারা চাকু ছুরি নিয়েই তৈরি ছিল। এই রাস্তাটা শুধু শত্রু দিয়ে দুর্বল নয়, এটি প্রাকৃতিক দিয়েও দুর্বল। এইটা হলো পাহাড়ের কোল ঘেঁষে তৈরি। এইখানে প্রায় ভূমিকম্প হয়, আর বর্ষাকালে যখন তিস্তা নদীর বন্যা আসে তখন এই রাস্তাঘাট একদম ভাঙি যায়। প্রাকৃতিক দুর্যোগের কারণেই এই লাইফ লাইন যে কোনো সময় ছিন্ন হতে পারে। এই দুর্বলতা মোকাবেলা করা ভারতের জন্য খুবই কঠিন।
বন্ধুরা, বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র হলেও কিন্তু তাদের কিছু কার্যকলাপ ভারতের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি বিপদ তৈরি করছে। আমরা এটা চোখ বন্ধ করে থাকতে পারি নাই। প্রথমত, সীমান্তে লাগামহীন অবৈধ অনুপ্রবেশ। এই অনুপ্রবেশ শুধু আইন ভঙ্গ করছে নাই, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বের রাজ্যগুলোতে জনসংখ্যার ভারসাম্য নষ্ট করছে আর স্থানীয়দের ওপর চাপ সৃষ্টি করছে। এটা এক ধরনের নীরব আক্রমণ। দ্বিতীয়, যা সবথেকে বেশি উদ্বেগজনক, তা হলো বাংলাদেশের উপর চীনের ভয়ঙ্কর প্রভাব। চীন এখন বাংলাদেশের উপর বন্দর আর সামরিক পরিকাঠামোতে বিশাল টাকা ঢালছে। তাহলে চীন এত টাকা ঢালছে কেন বাংলাদেশে? কারণ একটাই, তারা বাংলাদেশকে হাতে রাখতে চায়, যাতে দরকারের সময় ভারতকে চারিদিক থেকে ঘিরে ফেলতে পারে। বন্ধুত্বের নাম করে চীনের কাছ থেকে এই সামরিক সুবিধাটা নেওয়া আমাদের কাছে দ্বিচারিতা আর বেইমানি ছাড়া কিছু নয়। আর পাকিস্তান, তাদের তো কথা না বলাই ভালো। এরা সাহস করে সামনে লড়বে নাই, এরা হলো দরজার পেছনের শত্রু। এরা নিজের দেশের মাটিতে জঙ্গি বানায়, হাতে বোমা বন্দুক দিয়ে আমাদের দেশে পাঠায়। এরা আমাদের সীমান্তে সন্ত্রাসবাদ চালায়, একটা প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। কাশ্মীর ইস্যু নিয়ে সারা দুনিয়ায় মিথ্যা কথা আর অপপ্রচার ছড়ায়। এদের একটাই লক্ষ্য, আমাদের এই চিকেন নেকের উপর থেকে নজর সরাতে বাধ্য করা। বন্ধুরা, এদের এই জঘন্য নীতি আর কাপুরুষের মতন কাজ, এটার তীব্র নিন্দা করা দরকার। এই সব কিছুর ফলেই চিকেন নেক আজ একটা বিশাল যুদ্ধর ক্ষেত্র। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, আর মাঝে মাঝে বাংলাদেশের ভিতর দিয়ে চীনের প্রভাব। এই সম্মিলিত চাপ ভারতকে সব সময় একটা মারাত্মক ঝুঁকির মধ্যে রাখছে। কিন্তু আমরা হার মানার জাতি নই। কেন্দ্রীয় সরকারও চুপ করে নাই। চিকেন নেকের আশপাশে ভারতের সামরিক শক্তি বাহিনী সর্বোচ্চ সতর্কতায় থাকে। সরকার নতুন ব্রিজ আর টানেল বানাচ্ছে, যাতে একটা রাস্তা বন্ধ হলে আরও একটা রাস্তা বিকল্প হাতে থাকে। আমি এতটাই বলবো যে চিকেন নেকের উপর নির্ভরতা কমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো বাংলাদেশের সাথে চুক্তি। আমরা এখন বাংলাদেশের ভিতর দিয়ে জিনিসপত্র পাঠাই, এতে চিকেন নেকের উপর চাপ কম হয়। যেমন আগে মাল কলকাতা থেকে আসাম যেতে কতদিন সময় লাগতো, কিন্তু এখন ট্রানজিটের মাধ্যমে গেলে অর্ধেক সময় লাগে। এইটা শুধু রাস্তা না, এইটা দুই দেশের সম্পর্ককেও ভালো করে তুলবে। এই ট্রানজিট চুক্তিকে আরও মসৃণ ও দ্রুত করা আমাদের জন্য ভীষণ দরকারি। আর সরকার এখন নদীপথও ব্যবহার করার চেষ্টা করছে। ব্রহ্মপুত্র নদী দিয়ে জিনিসপত্র পাঠানো হবে। যত বেশি রাস্তা আর তত উপায় হাতে থাকবে, আমরা ততই এই চিকেন নেকের উপর থেকে বিপদ থেকে নিরাপদে থাকব।
বন্ধুরা, Chicken Neck খালি একটা পথ না, এটা আমাদের দেশের অস্তিত্বের প্রতীক। এইটা যেন ভালো থাকে সেইটা আমাদের দেখার সবারই দায়িত্ব। আপনারা কি মনে করেন, সরকার কি এই সব থেকে বেশি মনোযোগ দিচ্ছে এই চিকেন নেকের উপর? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছিলেন Voice of Sukumar. আজকের আলোচনা এইখানেই শেষ করা যাক। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর নিজের দেশকে ভালোবাসবেন। জয় হিন্দ।